অবশেষে দেখা মিলল মৌসুমের প্রথম ঝড় বৃষ্টির। সিলেট জেলার বিভিন্ন উপজেলায় তীব্র বেগে ঝড়ের সঙ্গে শিলাবৃষ্টি হওয়ার খবর পাওয়া গেছে। সেই সঙ্গে বেশ কয়েক জায়গায় বজ্রপাতের ঘটনাও ঘটেছে। গত রাত 8:30টার দিকে কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি শুরু হয়, যার স্থায়িত্ব ছিল প্রায় 10 মিনিট। সিলেটের গোপালগঞ্জ উপজেলার বাসিন্দা জাকির হোসেন জানান, সন্ধ্যার পর থেকে গোপালগঞ্জ এলাকায় শীতল হাওয়া বইছিল। রাত 8টার পর থেকে তীব্র গতিতে ঝোড়ো হাওয়া বয়, পরে বজ্রবৃষ্টি হয়। এ সময় শিলাবৃষ্টি হয়। এতে অনেকেই আতঙ্কিত হয়ে পড়ে। সিলেট সদর উপজেলার বাসিন্দা আসলাম উদ্দিন বলেন, আমি সন্ধ্যার পর সিলেট শহর থেকে সদর উপজেলায় যাচ্ছিলাম। পথিমধ্যে ব্যাপক ঝড় ও শিলাবৃষ্টির কবলে পড়েছি। এটি এই মৌসুমে প্রথম শিলাবৃষ্টি। সিলেটের গোপালগঞ্জ উপজেলার বাসিন্দা সাংবাদিক ফাহিম আশরাফ বলেন, আমাদের এলাকায় প্রচুর শিলা পড়েছে। আমার নিজের ঘরের ক্ষতি হয়েছে, আমাদের বাড়ির প্রতিটা ঘরের ক্ষতি হয়েছে। এভাবে শিলাবৃষ্টি হলে ফসলি জমির ক্ষতি হবে। সিলেট আবহাওয়া অফিসের আবহাওয়াবিদ সজীব হোসাইন জানান, সিলেটের বিভিন্ন জায়গায় শিলাবৃষ্টি হওয়ার খবর পাওয়া গেছে। আগামী 72 ঘন্টায় সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সিলেটে সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত বৃষ্টির পরিমাণ রেকর্ড করা হয়েছে 5.4 মিলিমিটার। জানা গেছে, লঘুচাপের বাড়তি অংশ পশ্চিমবঙ্গ ও এর আশপাশ এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করায় টানা 3 দিন দেশের বিভিন্ন স্থানে বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গত সন্ধ্যা 6টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য স্থানে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এদিন সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রাও 1-2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। শুক্রবার সন্ধ্যা 6টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য স্থানে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। শনিবার সন্ধ্যা 6টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যান্য স্থানে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রাও সামান্য বাড়তে পারে। এছাড়া বাড়তি 5 দিনের আবহাওয়ার পরিস্থিতিতে উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখলেন মন্তব্যের ঘরে আপনার জেলার নাম ও সেখানকার আবহাওয়ার আপডেট জানিয়ে দিন। আর রাজনীতির পাশাপাশি আবহাওয়াজনিত খবরাখবর সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।